আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি।
জি আপু, আপনার নাম কি?
আমার নাম রত্না ভাইয়া।
লতা?
রত্না।
রত্না, খুব সুন্দর নাম। তো রত্না আপা, স্ক্রিনে যে ছবি দেখতেছি এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি এটা আমার ছবি ভাইয়া।
কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
তো বিয়ে শাদী হয় নাই, বাসা বাড়িতে কাজ করেন কেন?
বাবা নাই যে, মা আছে অসুস্থ, মাকে নিয়ে তো চলতে হয়, খাইতে হয়।
আচ্ছা, তো বাবা নাই, বড় ভাই নাই?
না।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ক্লাস 9 পর্যন্ত করছি।
আচ্ছা, তো ছোটবেলায় কোনো স্বপ্ন ছিল পড়াশোনা নিয়ে, যে পড়াশোনা করে ভালো কিছু হবেন?
জি অবশ্যই ছিল, কিন্তু টাকা পয়সার জন্য তো আর পড়ালেখা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো সংসার কি আপনি একাই চালান?
জি।
সংসারটা কি আপনি একাই চালান?
জি।
আচ্ছা, একা আপনার একা ইনকামে সংসার চলে?
তাহলে ভাইয়া কোনো রকম কি করবো।
তার মধ্যে তো আপনার আবার বিয়ে শাদী করতে হবে, ঠিক না?
জি।
তো বিয়ে শাদীর জন্য কোনো টাকা পয়সা আছে, সঞ্চয় করছেন?
না ভাইয়া, কোনো টাকা পয়সা নাই দেখে তো প্রতিবেদন করা।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার?
যে কোনো বয়সে, মানে বয়স একটু বেশি হলেও সমস্যা নাই, কালো হোক যেরকমই হোক সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন? রত্না। তো রত্না আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।